স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া তার ক্রেডিট কার্ড ডিপার্টমেন্টে একটা খুব সুন্দর ওয়ার্ক ফ্রম হোম চাকরির খবর নিয়ে আসলো এবং যে বা যারা নিজেদের একটু কনফিডেন্ট ফিল করো, হিন্দি ইংলিশ এরকম ভাষাতে ভালোভাবে কথা বলতে পারো, বাড়িতে ল্যাপটপ বা computer আছে, তারা কিন্তু এই চাকরির জন্য উপযুক্ত। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আমি সব কিছু ডিসকাস করব। গোল্ডেন অপরচুনিটি এবং ওরা বলছে আপ টু 40,000 স্যালারি দেওয়া হবে। সুতরাং এরকম একটা অপরচুনিটি ভালো করে অ্যানালিসিস করে জেনে বুঝে তবেই অ্যাপ্লাই করা উচিত। ভিডিওতে সব কিছু ডিসকাস করবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, প্রপারলি দেখে শুনে বুঝে তবেই অ্যাপ্লাই করবে। এবং একটা লাইক দিতে ভুল করো না, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যারা গ্যারেন্টি সহকারে এরকম কর্পোরেট গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরি পেতে চাইছো, আমাদের ট্রেনিং বা কোচিংয়ে সংযুক্ত হও, হাতে ধরে তোমার career তৈরি করে দেবো। চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, পুরো ভিডিওটা মন দিয়ে দেখো, দেখে সব কিছু জেনে বুঝে তারপর প্রপারলি অ্যাপ্লাই করো। দারুণ সুযোগ, State Bank of India, work from home, up to 40,000 salary. আর কিছু বলার নেই, পুরো ভিডিওটা মন দিয়ে শোনো, সব ডিসকাস করবো।
First step towards achieving your dreams is having the right coach. Get the best education with Convolution Educare and make your government and corporate job training dreams come true. Download the app now.
যেই পজিশনটার জন্য তোমাকে অ্যাপ্লিকেশন ইনভাইট করা হচ্ছে, অ্যাসোসিয়েট ভিকেওয়াইসি সাপোর্ট। তো তোমাকে ভিকেওয়াইসি মানে ভার্চুয়াল কেওয়াইসি সাপোর্টের জন্য চাকরি করতে হবে বা কাজ করতে হবে। যেখানে কি হয়, এখানে এখন তো অনলাইনে অনেক অ্যাকাউন্ট খোলা বা অপশান চলে এসছে। সেই অনলাইনে যারা অ্যাপ্লাই করছে তাদেরকে ভিডিও কলের মাধ্যমে তাদের কেওয়াইসি ভালো করে ভেরিফাই করতে হয়। সব কিছু ডিটেলসে ডিসকাস করব। এটা হচ্ছে Job রোল। এবার এসবিআই কার্ড, এসবিআই কার্ড হচ্ছে এসবিআই এর একটা ডিভিশন, যেখানে অনেক সুযোগ সুবিধা অন্যান্য ব্যাংকের তুলনায় বেশি, আর ন্যাশনালাইজ একটা ট্যাগ থাকার জন্য ডিমান্ডটাও খুব বেশি। তোমাকে সেই এসবিআই কার্ডের কাছে কাজ করতে হবে এবং গোল্ডেন অপরচুনিটি আছে, খুব বড় পরিবেশ যেখানে তুমি কাজ করতে পারো। এখানে কী কী অ্যাডভান্টেজ, ওয়ার্ক লাইফ ব্যালেন্স, তুমি তোমার এক্সেসিভ যে প্রেশার হবে সেরকম ব্যাপার নয়, তুমি সঠিকভাবে কাজ করতে পারবে। রিওয়ার্ডস এবং রেকগনিশন, তুমি ভালো কাজ করলে প্রয়োজনীয় রিওয়ার্ডস বা রেকগনিশন পেয়ে যাবে। আর ইনক্লুসিভ কালচার মানে ডাইনামিক ডাইভার্স টিম থাকার জন্য তুমি খুব সহজেই অনেক গ্রোথ পাবে, কেরিয়ারে অনেক বড় হতে পারবে। দারুণ সুযোগ, কাজে লাগাও। কম্প্রিহেন্সিভ বেনিফিটস প্যাকেজ, কী কী অ্যাডিশনাল বেনিফিটস পাচ্ছ? হেলথ কভারেজ, এখান থেকে তুমি হেলথ কভারেজ পেয়ে যাচ্ছ। এখানে তুমি পাবে হেলথ কভারেজ, তারপর তোমার জন্য থাকছে লার্নিং অ্যান্ড ডেভেলপমেন্ট অপরচুনিটি, তোমার জন্য কমপ্লিট প্রোটেকশন দেওয়া হচ্ছে, ensuring security, peace of mind. এই জায়গাটা তুমি এখান থেকে পাবে, ওরা প্রতিশ্রুতি দিচ্ছে, ঠিক আছে। চলো নেক্সট, কি রোল কি করতে হবে সেটাই জানার আছে, সেটাই বোঝার আছে যে আমাকে কাজটা কি করতে হবে, সেটাই আমরা ডিসকাস করছি। প্রথম দেখো, আমি অলরেডি বললাম ভিডিও কেওয়াইসি এক্সিকিউশন। তোমার কাস্টমারকে একটা ভিডিও কল করতে হবে, করে কিছু প্রয়োজনীয় ইনফরমেশান যেমন প্যান কার্ড, আধার কার্ড এইগুলোর দেখতে হবে, কাস্টমারের মুখটা ভালো করে দেখতে হবে। কিছু ব্যাংকের থেকে প্রোটোকল তোমাকে শিখিয়ে দেবে, সেই সেই প্রশ্নগুলো করতে হবে, সেগুলো ভেরিফাই করে তোমাকে জানাতে হবে, yes video KYC successful. Next, timely management, এটা তোমাকে খুব টাইমের মধ্যে কাজটা করতে হয়, নির্দিষ্ট টাইমটা তার মধ্যে করতে হয়। নেক্সট, এখানে কমপ্লায়েন্সটা স্ট্রং থাকে, কারণ দেখো তোমার ওই ইনফরমেশনের বেসিসে একটা অ্যাকাউন্ট খুলে যাবে, তাই খুব সতর্কতার সাথে কাজ করতে হবে। কি process initiative and improvement ideas within KYC process, তোমাকে কেওয়াইসি প্রসেসের মধ্যে নতুনত্ব কিছু নিয়ে এসে বা নতুনভাবে কাজটাকে ইমপ্লিমেন্ট করার একটা সামর্থ্য থাকতে হবে, ওরা শিখিয়ে দেবে যদিও, অসুবিধা কিছু নেই। তারপর দেখো, যদি বেসিক দায়িত্বগুলো আমরা আরও ভালো করে বুঝি তাহলে কেস রিভিউ অ্যান্ড তোমাকে যে ভিডিও কেওয়াইসির অ্যাসাইনমেন্ট দেবে সেটাকে ভালো করে বোঝো, তারপর সেটাকে প্রপারলি এক্সিকিউট করো। যা যা রেগুলেটরি কমপ্লায়েন্স আছে সেগুলোকে ভালো করে দেখো এবং তোমার পারফরমেন্স টার্গেটটাকে অ্যাচিভ করো, তাহলেই তুমি তোমার চাকরিতে ভালো করে স্ট্যান্ড করে যাবে। এরপর দেখো কি আছে, অ্যাডিশনাল অ্যাকাউন্টিং, এর সাথে অ্যাডিশনাল দায়িত্ব তোমাকে কি নিতে বলছে, কাস্টমার ফোকাস, তুমি কাস্টমারদের প্রতি ফোকাস দাও বা কাস্টমারকে একটু ভালোবাসো, কাস্টমার ফোকাসড কাজ করো। প্রসেস এক্সেলেন্স, প্রসেসটাকে যতটা পারো এক্সেলেন্স ওয়েতে কনফার্ম করো। Stakeholder management, handle escalation, respond to the queries, support business needs, coordinate with team, এগুলো সব তোমাকে ট্রেনিংয়ের মাধ্যমে শিখিয়ে দেবে, তুমি সেইগুলো ফলো করে প্রপারলি এই কাজগুলো করবে। তোমরা ইউটিউবে অনেক ভিডিও পাবে এরকম ডিটেলসে তোমাদের হাতে ধরে এত সুন্দর প্রেজেন্টেশন দিয়ে কেউ বোঝাবে না, তাই এখন একটা লাইক দিয়ে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং সুন্দর সুযোগ। তো গ্র্যাজুয়েশন করলে একটু হিন্দি ইংলিশ সবাই জানে, এটাকে আর একটু ঝালিয়ে নিয়ে প্রপারলি অ্যাপ্লাই করো, লাইফ সেট হয়ে যাবে। Work from home up to 40,000 salary. Next, দেখো, এখানে ব্যাপারটা যেহেতু খুব সেন্সিটিভ, তাই তোমার চেষ্টা করতে হবে 100% অ্যাকুরেসি রাখার জন্য, কোনো যেন ভুল না হয় এবং প্রসেসটাকে যেন এফিসিয়েন্টলি পারফর্ম করা যায়। যদিও সবগুলোর জন্য ট্রেনিং পাবে, ব্যাপারটা বোঝার চেষ্টা করো, এটা সেন্সিটিভ ব্যাপার ভিডিও কেওয়াইসি, তো সেটাকে সঠিকভাবে তোমাকে মেনটেন করতে হবে, খুব সিরিয়াসলি কাজটা করতে হবে, প্রপারলি কমপ্লায়েন্স মেনটেন করে কাজ করতে হবে। তাহলে দেখো তোমাকে মুখ দেখে অত টাকা স্যালারি দেবে না। তাই সেই ব্যাপারগুলো ভালো করে ট্রেনিংয়ের মাধ্যমে শিখে বুঝে তবেই অ্যাপ্লাই করো, অবশ্যই তোমার চাকরি হবে। নেক্সট দেখো কী কী স্কিল ওরা চাইছে, টেকনিক্যাল স্কিলের মধ্যে কি চাইছে। ওয়ার্কিং নলেজ অফ এক্সেল, এটা ইন জেনারেল সবার থাকে, এক্সেল নলেজটা চাইছে। আন্ডারস্ট্যান্ডিং কেওয়াইসি রেগুলেটরি কমপ্লায়েন্স, কেওয়াইসির কিছু নিয়ম কানুন আছে যেটা তোমাকে ট্রেনিংয়ে শিখিয়ে দেবে, সেটাকে ফলো করা। কোর কম্পিটিশনস যেটা হচ্ছে প্রসেস ওরিয়েন্টেশন, প্রসেস ওরিয়েন্টেশনটা ঠিক করে করবে, ভার্বাল রিটেন কমিউনিকেশন প্রপারলি করবে, ডিটেল ওরিয়েন্টেশনটা করো, অ্যানালিটিক্যাল এবিলিটি অবশ্যই ভালো থাকতে হবে, অ্যানালিটিক্যাল এবিলিটি অবশ্যই ভালো থাকতে হবে, এটা তোমাকে মাথায় রাখতে হবে। ওকে, নেক্সট দেখো কীভাবে অ্যাপ্লাই করবে, তার আগে কোয়ালিফিকেশান দেখে নাও। কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েট চেয়েছে, যে কোনো ডিসিপ্লিনে গ্র্যাজুয়েট, ফিনান্সিয়াল ইন্ডাস্ট্রিজ যদি কোনো এক্সপিরিয়েন্স থাকে ভালো হয়। এটা চেন্নাই লোকেশানে অসুবিধা নেই, তুমি সব জায়গা থেকেই অ্যাপ্লাই করতে পারবে। হিন্দি এবং ইংলিশটা তোমাকে জানতে হবে এবং প্রপারলি অ্যাপ্লাই করতে হবে, তবেই তুমি চাকরিটা পাবে। কীভাবে অ্যাপ্লাই করবে, চলে যাবে এই লিঙ্কে, আমরা ভিডিও ডেসক্রিপশানেও দেওয়া থাকবে, tinyurl.com/convo-SBI। এখানে গিয়ে লিঙ্ক ক্লিক করে প্রপারলি প্রথম জব ডেসক্রিপশানটা আর একবার দেখে নেবে, কারণ সবসময় আমি বলি জবে অ্যাপ্লাই করার আগে ভালো করে ভেরিফাই করে নেবে, করে প্রপারলি অ্যাপ্লাই করো। সিম্পল প্রসেসে অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লাই করে তারপর তুমি যা করার করো, এবং আলটিমেটলি যদি প্রপারলি অ্যাপ্লাই হয় তুমি মেলও পেয়ে যাবে। তারপর পরবর্তী পদক্ষেপ ফলো করে তুমি এগিয়ে চলো। এটা দারুণ সুযোগ, সুন্দর সুযোগ, এটাকে কাজে লাগাও। এবং আমরা এইভাবে অ্যানালিসিস করে তোমাদের জন্য এত সুন্দর সুন্দর চাকরির খবর নিয়েছি, তাই বারবার বলছি লাইক দিতে ভুল করবে না, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যারা গ্যারান্টি সহকারে কর্পোরেট বা গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরি করতে চাইছো, আমাদের ট্রেনিং বা কোচিংয়ে সংযুক্ত হও, হাতে ধরে তোমার career তৈরি করো। চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।